কুরিয়ার করে লবণ ফাটানো হয় না, চোদ্দো পনেরো টনের কমে লবণ ফাটানো হয় না। এটা হচ্ছে মোটা লবণ, এসিআই কনফিডেন্সের মতো চিকন লবণ পাবেন না, এটা হচ্ছে চিনির দানার মতন মোটা লবণ। কুরিয়ার করে লবণ ফাটানো হয় না, অথবা চোদ্দো টন পনেরো টন এক ট্রাকের কমে চট্টগ্রামের বাহিরে লবণ ফাটানো হয় না। আপনি আসবেন, মাল দেখবেন, মাল পছন্দ হবে, মাল নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন। No cash on delivery. আপনাকে মাল ফাটানোর পরে আপনি টাকা ফাটাবেন, ঠিক আছে? ওরকম সিস্টেমে হবে না। প্রয়োজনে বিশ্বাস না হলে আপনি আসবেন, এসে মাল নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন। লবণ নিতে হবে চোদ্দো টন পনেরো টন এক ট্রাক। এটা এসিআই কনফিডেন্সের মতো চিকন লবণ না, ওটাকে বলে ভ্যাকুয়াম লবণ, আর এটা হচ্ছে মোটা লবণ। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন চিনির দানার মতো, কিন্তু এই এটাতে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে এই যে সাদা, একটা হচ্ছে এই যে মিডিয়াম, ঠিক আছে? এটা মূলত গরু খাওয়ার জন্য ব্যবহার করে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সাদা। এই দুইটা লবণ আপনারা দেখতে পাচ্ছেন, সাদা মিডিয়াম কোয়ালিটি, দুইটা কোয়ালিটি আপনারা বুঝতে পারছেন। এটাকে গরু খাওয়ানোর জন্য এটা একটু লালচে টাইপের থাকে অথবা একটু কালো টাইপের থাকে, আর এটা একদম দবদবা সাদা থাকে। এটা খোলা বাজারে পঁচিশ টাকা দর পলিথিনে, সাদা পলিথিনে বাইদা বাইদা বিক্রি করে ওরকম লবণটা। ডাইং টেক্সটাইলের জন্য, ডাইং টেক্সটাইলের জন্য নিতে পারবেন। আরও নিতে পারবেন এই যে পঁচিশ কেজির এই প্যাকেটগুলা, পঁচিশ কেজির লবণের এই প্যাকেটগুলা। এই যে আমার কাছে প্যাকেট আমি দেখাচ্ছি আপনাকে, ইবাসলের মোল্লা, ইবাসল্টের মোল্লা লবণ মোল্লা, ঠিক আছে? মোল্লা ইবাসলের মোটা লবণ পঁচিশ কেজির প্যাকেট করা থাকবে। লবণ নিতে হবে চোদ্দো টন পনেরো টন এক ট্রাক, তার কমে বিক্রি হবে না, তার কমে বিক্রি হবে না। চট্টগ্রামের ভিতরে হলে কম নিতে পারবেন, কম কত? একশো কার্টুন, আশি কার্টুন, ঠিক আছে, এরকম নিতে পারবেন। একশো বস্তা আশি বস্তা এরকম নিতে পারবেন। কিন্তু চট্টগ্রামের বাহিরে হলে আপনাকে নিতে হবে চোদ্দো টন পনেরো টন এক ট্রাক, তার কমে বিক্রি হবে না। আসবেন, মাল নিবেন, টাকা দিয়ে যাবেন, নো ক্যাশ অন ডেলিভারি। আশা করি বুঝতে পারছেন। অযথা ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না।